বলুন, একটা কথা বলবো মা রে। কি মা কি বলবে? বলবে কি বাবা বলুন, এখনই তো তুমি বলে গেলে। বলছে হ্যাঁ মা বাবা, আমি তো মা এসছি বলতে একটা কথা কি, এই জন্যই যে তোমার সঙ্গে একজন দেখা করতে চাই। আমার নবী দাদুর বসে আছে, ওয়াহাব বিন জোহর বলছেন, মা তোমার সঙ্গে একজন দেখা করতে চাই। বলেছিলেন, বাবা আপনি তো সব জানেন যে আপনার যে মেয়ে সে কোনোদিন কারোর সামনে দাঁড় হলো না, কাউকে দেখলো না, তার পার্শ্বে আপনি কেমনি করে তার সামনে নিয়ে যেতে চাচ্ছেন আমাকে? মা আমেনা বলেছিলেন, বাবা এটা তো আমার দ্বারা সম্ভবপর নয়। বলেছিলেন, মারে আমি জানি তুমি যাবে না, কিন্তু আসলে আমার দোষ বলে কথা, সম্পর্ক আছে, তার নাম আব্দুল মুত্তালিব। সে মানে না শুনে না, বলছে একটু গিয়ে আমার নামটা বলো। আমি জানি মা তুমি যাবে না, ঠিক আছে থাকো আমি যাই। এই নামটা যেমনি শুনেছে মা আমেনা বসেছিলেন, বসে না থেকে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়েছে। জোরে বলেন, আর বসে থাকতে পারলো না। আব্বা, ও বাবা, কি হলো মা, কি নামটা বললে? বলে আব্দুল মুত্তালিব। বলে বাবা আপনি যে নামটা বললেন না, আমি তাকে স্বপ্ন যোগে চারবার দেখেছি। কতবার? চারবার দেখেছি। আজ আমারও মন চাই তাকে একটু নিজের দৃষ্টি দিয়ে, নিজের চোখ দিয়ে আমি দেখতে চাই। আব্বা আপনার যদি পারমিশন হয়ে যায় তবে যেতে চাই। আব্বা দিবেন যেতে? ওয়াহাব বিন জোহর বলেছিলেন, মা রে আসলে আমি সেই জন্যই এসেছিলাম, যাও মা, তুমি যদি গেলে আমার দোস্ত বড় আনন্দ পাবে। মা আমেনা হাতের মধ্যে এক গ্লাস পানি, কয়েকটা খেজুর নিয়ে আব্দুল মুত্তালিবের সামনে দাঁড়িয়েছে, সালাম জানালেন। আব্দুল মুত্তালিব মা আমেনার দিকে তাকিয়ে খুশি হয়ে গিয়েছে। ওয়াহাব বিন জোহর বলছেন, দোস্ত এই আমার মেয়েটা যে আছে, এই মেয়েটার কয়েকটা খুবই আছে। কি আছে? যে খুবই হচ্ছে, সোমবারের দিনে আমার মেয়ের পেশানি থেকে একটা লাইট বের হয়, আলো জ্বলে। আব্দুল মুত্তালিব বলছে, মনে মনে বলছে, তাহলে তো ব্যাপারটা একই হয়ে গেল, আমারও ছেলের যা ঘটে তারও তা ঘটে। মা আমেনা সালাম জানিয়ে ভিতরে চলে গেলেন। আব্দুল মুত্তালিব সেই সময় বলছিলেন যে ভাই, আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিবে? ওহাব বিন জোহর বলেছিলেন, দোস্ত সব কিছু বলেন কিন্তু এই ধরনের কথা বলেন না, কারণ আমার একটাই কন্যা, একটাই মেয়ে, আদরে লালন পালন, আমি চাই ভালো একটা সুসন্তানকে দিতে, যাকে আমার মনোপুত হবে। বলছে আসলে আমিও চাই সেই ধরনেরই ছেলেকে দিতে, আমিও চাই সেই ধরনেরই মেয়ে, আপনি দিবেন না? আব্দুল মুত্তালিবকে বলছেন আপনার কোন ছেলেকে? বলছে এখানে যে আমার ছেলেরা আছে তাদের কথা না। বলছে হ্যাঁ আমি বুঝে গিয়েছি, কার কথা তাহলে? বলছে বাড়িতে আছে। বলছে এদেরকে দেখে তো বুঝতে পারছি ও আর কত সুন্দর হতে পারে, কারণ এরা যে সফরে গিয়ে গিয়ে এদের চেহারা একটু মোলায়েম পড়ে গেছে, স্পট পড়েছে। বলছে একে দেখে বুঝতে পারছি তোমার ছোটটা কিভাবে হতে পারে, কিন্তু আসলে কিভাবে আছে সে তো জানে না। জানে কি? জানে না। আমার নবীজি, নবীজির দাদু বললেন, বলে একবার আসেন আপনি দেখে যান, একবার কমপক্ষে দেখে যান। ব্রাদার বাবাজি ভাই এই কথা বলেছে। বলার পরে আব্দুল মুত্তালিব সকালবেলায় দোস্তের বাড়ি থেকে সালাম জানিয়ে বিদায় হয়ে চলে গেলেন। এ বাবাজি ভাইরা, ও আমার মা বোনেরা, আমার মায়ার নবী দয়ার নবীর দাদু আব্দুল মুত্তালিব নিজের সন্তানদেরকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন মুলকে শামে, সফরে চলে গিয়েছে। আমার নবীর বাবা খাজা আব্দুল্লাহ বাড়িতে ছিলেন। বাবা একা একা ভালো লাগে না, 10 ভাই 9 ভাই মিলে সফরে চলে যাওয়ার কারণে খাজা আব্দুল্লাহ শিকার করার জন্য বেরিয়ে যাচ্ছেন। হাতের মধ্যে তীর ধনুক নিয়ে ঘোড়ার উপরে চেপে জঙ্গলের দিকে যাবেন শিকার করতে। সেই মুহূর্তে হঠাৎ করে বেঈমানেরা, ইহুদি খ্রিস্টান যারা ছিল তারা দেখতে পেয়ে গেল এই আব্দুল্লাহকে। আব্দুল্লাহর বিষয়ে সবাই জেনেছিল যে আব্দুল্লাহকে যেই করে হোক না কেন মারতেই হবে, মারতেই হবে, কারণ তার কপালের মধ্যে নূরে মুহাম্মদ রয়ে আছে। এ যদি দুনিয়ায় বেঁচে থাকে তাহলে তার ওরস থেকে তার একটা এমন সন্তান জন্ম নিবে, সেই সন্তানটা পৃথিবীতে এসে ইসলামের বাণী প্রচার করবে।
যার জন্য এই ইহুদি যারা ছিল খ্রিস্টানেরা আব্দুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করবেন বলে, দুনিয়া থেকে তাকে শেষ করে দিবেন বলে তারা পরিকল্পনা নিয়ে নিয়েছিলেন মনে। যার জন্য খাজা আব্দুল্লাহকে একদিন পেয়ে গেলেন জঙ্গলে। দেখার সাথে সাথে ওই বেঈমানেরা, বেধর্মিকেরা চতুর্দিক দিয়ে আব্দুল্লাহকে ঘেরাও করে নিয়েছে। তীর তরবারি বল্লম ফারসা অস্ত্র শস্ত্র নিয়ে খাজা আব্দুল্লাহকে মারবেন বলে, খাজা আব্দুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করবেন বলে দাঁড়িয়ে সবাই ঘেরাও করে নিয়েছে। ইন the মিন টাইমে হযরতে মা আমেনার বাবা ওয়াহাব বিন জহর ওই রাস্তা দিয়ে বাবা যাচ্ছে হেঁটে। হঠাৎ করে নজর পড়ে গেল ওই জঙ্গলের দিকে যে একটা সন্তান দাঁড়িয়ে আছে, তাকে মারার জন্য অনেকগুলো মানুষ ঘেরাও করে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখা যায় কে যেন আসমান থেকে নেমে গেল, হেজাজি লেবাস পরে যেন কয়েকটা মানুষ নামলো। তারাই ওই লোকগুলোকে, ওই দুশ্মন ডাকাতদেরকে এত জোরে আঘাত করতে লাগলো, তারা নিজের জীবন বাঁচানোর জন্য সবাই পালিয়ে চলে গেল। এই খাজা আব্দুল্লাহ দাঁড়িয়ে থেকে গেল। ওয়াহাব বিন জহরের নজর পড়ে গেল ওই খাজা আব্দুল্লাহর উপরে। খাজা আব্দুল্লাহকে দেখে সে চিন্তা করে, আল্লাহ তাআলা, এই ছেলেটা কত দেখার সুন্দর আছে, কত সুশ্রী চেহারা, গলা সুন্দর চেহারা, তাকে যদি আমার মেয়েকে দিয়ে, আমার মেয়েকে তার সঙ্গে যদি আমি জীবন সঙ্গিনী বানাতে পারতাম, তাহলে হয়তো আমার মেয়ের ভাগ্যটা কত ভালো হতো, কত সুন্দর ছেলে আছে। এই কথা বলে চলে গেলেন বাবা সে নিজের বাড়িতে। খাজা আব্দুল্লাহ ফেরত হয়ে তিনিও চলে গেলেন বাড়িতে। বাড়িতে খাজা আব্দুল্লাহ পৌঁছায়, এইদিকে ওয়াহাব বিন জোহর বাড়িতে পৌঁছালো, শান্তি নাই, বারে বারে একই কথা যেন তার মাথায় ঘুরে। মা আমেনার সেই সময় মা এসে বলতে লাগলেন, কেন গো আপনি এত বেচেন কেন হয়ে গিয়েছেন, কেন এত পেরেশান হয়ে গেলেন? বলে, আজকে আমি নিজের চোখ দ্বারা একটা দৃশ্য দেখেছি, যে দৃশ্যটা আমি এখনো ভুলতে পারি না। কি দেখেছ গো? বলছে, একটা সন্তানকে দেখলাম জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, মনে হচ্ছে তার চেহারা থেকে নূরের মতো জ্যোতি লাইট বেরিয়ে যায়। সেই সন্তানটাকে ওই বেঈমানেরা, ইহুদিরা মারার জন্য ঘেরাও করে নিয়েছিল।
কিন্তু দেখা গেল হঠাৎ করে যেন হেজাজি লেবাস পরে কারা চলে আসলো, তাদেরকে মারতে মারতে তারা নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে চলে গেল। ওই সন্তানটার একটু কোনো কষ্ট হলো না, তাকে কেউ মারতে পারলো না। যার ফলে আমার মন বলে এই সন্তানের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিলে কত ভালো হতো। এ বাবারা, ও আমার মায়েরা, এই মনের আশা বাসনা নিয়ে খাজা আব্দুল্লাহকে নিজের মেয়ের সঙ্গে বিয়ে দিবেন বলে ওয়াহাব বিন জোহর বড় চিন্তায় রয়ে আছে। সময় হয়ে গেল, আব্দুল মুত্তালিব বলেছিলেন বলে একদিন চলে যাচ্ছেন আব্দুল মুত্তালিবের বাড়িতে। আব্দুল মুত্তালিবের দরওয়াজায় আওয়াজ দিয়ে বলে, মালিক একটু দরওয়াজা খুলবে গো। যেমনি শুনেছে ওয়াহাব বিন জোহরের কণ্ঠ তার কানে এসেছে, আব্দুল মুত্তালিব দরওয়াজা খুলে দিলেন, বাড়িতে নিয়ে গেলেন, ভিতরে গিয়ে বসলেন, তার দরওয়াজায়, তার দরবারের মধ্যে বসলেন, তার সিংহাসনে গিয়ে বসে গেলেন। সেখানে আব্দুল মুত্তালিব বলতে লাগলেন, হঠাৎ করে কেমনি আসলেন দোষ আপনি আজকে? বলে, আপনি যে আমারে বলেছিলেন সন্তান দেখাবেন বলে, আজ আমি এসেছি, তাই একটু দেখতে চাই তোমার ছেলেটাকে। যেমনি বাবা আব্দুল মুত্তালিব এই কথা শুনেছে, আব্দুল মুত্তালিব তো এমনিতেই ওয়াহাব বিন জোহরের মেয়েকে দেখেছে, যার জন্য আব্দুল মুত্তালিব বড় চিন্তায় চিন্তিত হয়ে আছে, যদি আমার সন্তানের সঙ্গে বিয়ে হতো কতই না ভালো হতো। এ বাবারা, অনেক ইতিহাস রয়ে আছে, অনেক জিন্দেগানি আছে, সব ছেড়ে দিলাম, একটু ছোটে সামনে দিকে আগে বাড়ি শুনেন বাবা। আব্দুল মুত্তালিব সেই সময় বলেছিলেন, দোস্ত আমার সন্তান দেখবেন? বলে হ্যাঁ একটু দেখতে চাই। খাজা আব্দুল্লাহকে যেমনি সামনে নিয়ে এসেছে, ওয়াহাব বিন জোহর সঙ্গে সঙ্গে দেখে আশ্চর্য হয়ে গেল। ওই ওয়াহাব বিন জোহর মনে মনে ভাবে, ও আল্লাহ তাআলা, আমি যেই সন্তানকে দেখেছিলাম জঙ্গলে, সেই সন্তানটা তো আজকে দাঁড়িয়ে আছে আমার সামনে, সেই সন্তানটাই তো আছে আজকে আমার কাছে। আব্দুল মুত্তালিবকে বলেন যে সত্যি করে বলেন তো এটা কি আপনার সন্তান? বলে হ্যাঁ হ্যাঁ, এটা আমারই ছেলে আছে, যার জন্যই বলেছিলাম। বলে হয়ে গেল কথা, আপনার সন্তানের সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়ে যাবে। দেখে খুশি হয়ে গেল। কোনো অসুবিধা হয়নি তখন? বলে শুনে নিয়েছে না? ফাইনাল হচ্ছে বিয়ে মা আমিনার সঙ্গে আমার নবীর বাবা খাজা আব্দুল্লাহর সঙ্গে, আব্দুল মুত্তালিব ওয়াহাব বিন জোহরের সঙ্গে কথা দুইজনের মধ্যে কমপ্লিট হয়ে গেল। বিয়ে করতে যাবে।
সেই সময় আব্দুল মুত্তালিব বাড়িতে আছে, বলছেন বিহাই মশাই আপনি আসবেন, বিয়ে কমপ্লিট হয়ে যাবে, আমার মেয়েকে নিয়ে চলে আসবেন মক্কাতে। আব্দুল মুত্তালিব সব সামান সরঞ্জাম রেডি করছেন। এদিকে আল্লাহর ফেরেশতা, চারজন ফেরেশতা, চারটা আল্লাহর ফেরেশতারা, তার মধ্যে থেকে জিবরিল আমিন নিজে বলছেন যে এই বিয়েটা, যেই বিয়েটা মা আমেনার সঙ্গে আব্দুল্লাহর হবে, সেই বিয়েটাকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছে যে তাদের বিয়ে আল্লাহ আসমানেই পড়িয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। শটে বলি চলে আসলেন বরযাত্রী আব্দুল্লাহকে নিয়ে মদিনাতে। বিয়ে কমপ্লিট হয়ে গেল। বিয়ে শাদী হওয়ার পরে এবার মেয়েকে নিয়ে যাবে, পালকিতে চাপাবে। ওয়াহাব বিন জোহর বলছেন, দোস্ত বিহাই মশাই, ওগো খানা খাবার কি বলে মতওয়াল্লি সর্দার, বলেন বিহাই কি বলবেন? বলে একটা কথা বলতে চাই, আমার মেয়েকে নিয়ে যাবেন, বাধা নাই, আমি নিষেধ করব না, তবে একটা শর্ত আছে, আমার মেয়েকে ওই পালকিতে যে চারজন বাহক থাকবে, তারা যারা নিয়ে যাবে তারা পাক্কা সাচ্চা ইমানদার হওয়া চাই, যাদের কোনো গুনাহ থাকবে না। জোরে বলেন। চারজন সেই ব্যক্তি তারাই নিয়ে যাবে যাদের জীবনে গুনাহ নাই। যদি এই ব্যাপারে এটাতে আপনি রাজি থাকেন তাহলে আমার মেয়ে যাবে, না হলে আমি মেয়েকে পাঠাবো না। আব্দুল মুত্তালিব বলছেন, বিহাই মশাই, আসলে এই কথাটা যে বললেন মেয়েকে পাঠানোর ইচ্ছা করে না পাঠানোর না ইচ্ছা করে? বলে না সত্যি এটাই, যার গুনাহ নাই সেই চারজন নিয়ে যাবে। আব্দুল মুত্তালিব বলছে, পৃথিবীতে এমন মানুষ পাওয়া যাবে যার গুনাহ নাই? এই মানুষের গুনাহ আছে কিনা? কেউ বলতে পারে যে আমার একটা গুনাহ নাই? পারবে? সবার গুনাহ আছে, একমাত্র গুনাহ হবে না তার, যেটা হচ্ছে আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী যারা, তাদের গুনাহ নাই। গুনাহ নাই কার? যারা আল্লাহর ফেরেশতা, তাদের গুনাহ নাই। বুঝা গেল? কিন্তু এ তো বলছে বাহক যে চারজন হবে তাদের যেন গুনাহ না থাকে, আর যদি গুনাহ থাকে তাহলে আমি পাঠাবো না তাদেরকে।
আল্লাহর দরবারে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বলছেন, আল্লাহ গো, আজ এই বিয়েটা দেখে আমারে বড় ভালো লেগেছে, আপনি একটু দিবেন পারমিশন আমাকে যে আমার নবীর দো জাহানের বাদশার পিতার বিয়ে হচ্ছে, সেই বিয়েতে যাওয়ার পারমিশন পাওয়া যাবে? আমার আল্লাহ তাআলা বলেছিলেন যা, পারমিশন দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন যাওয়ার জন্য রেডি হচ্ছে। জিবরিল আমিনের সঙ্গে মালাকুল মউত ইসরাইল, যে আজরাইল আছে, যে মালাকুল মউত, সে বলছে, মাবুদ আমি আবার কি করলাম? নবীর বাবার বিয়ে, মা বাবার বিয়ে, জিবরিল আমিন যাবে, আমি কেন যেতে পারবো না? নবী আমার বলছে তুমি যাবে? বলছে হ্যাঁ আমিও যেতে চাই। আল্লাহ বলে যা, তোমারও যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। আচ্ছা বলুন, যতক্ষণ ধরে এই যে যাওয়ার পারমিশন দিল, মদিনা থেকে মক্কা যতক্ষণ না পৌঁছাবে কারো মৃত্যু হবে? কথা বলে না, হবে? হবে না। কারণ যে মালাকুল মউত আছে সে তো আমার নবীর মা বাবার পালকি বাহক হবে। মৃত্যুর দপ্তরটা পুরো চ্যাপ্টারটাকে ক্লোজ করে দিয়েছে, বন্ধ থাকবে ততক্ষণ যতক্ষণ মদিনা থেকে মদিনা না মক্কায় না পৌঁছায়। মালাকুল মউত সেও, তাকেও পারমিশন দেওয়া হলো। তারপরে ইসরাফিলকে দেওয়া হলো। যে ইসরাফিল কি বলে সুর নিয়ে বসে আছে, সিংহা নিয়ে বসে আছে, শুধু খোদার হুকুম হলেই ফুঁক দিবে, সাথে সাথে দুনিয়াটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, হযরত ইসরাফিল আলাইহিস সালাম। এমনি করে আল্লাহর চারজন ফেরেশতা, জান্নাতে যত হুর গেলেমান আছে সবাই মিলে মা আমেনার বাড়িতে গিয়ে মদিনায় পৌঁছে গিয়েছে। এই চারজন ফেরেশতারা গিয়ে দাঁড়িয়ে গেলেন। তারাই আমার নবীর মা বাবার পালকিটাকে বাহক হিসাবে মদিনা থেকে মক্কায় নিয়ে এসেছিলেন। বলুন সুবহানাল্লাহ। দেখেন দেখি, আর কিছু কাঠমোল্লা বলে নবীর মা আর নবীর বাবা যাবে জাহান্নামে, অথচ তাদের বিয়েতে আমার আল্লাহ স্বয়ং ফেরেশতাদেরকে পাঠিয়েছে কি বলে পালকির বাহক হিসাবে। কত বড় আমার আল্লাহর কাছে পছন্দ নিয়েছিল তারা ভাই। এ বাবাজি ভাই, মা আমেনাকে নিয়ে চলে আসলেন। সময় কাটতে লাগলেন, আস্তে আস্তে সময় কাটছে, কয়েকটা দিন হয়েছে। আব্দুল মুত্তালিব বলছেন, নিজের সন্তানদেরকে ডাকলেন, ও আমার বাবারা, ও আমার কলেজার টুকরা সন্তানেরা, একটা কথা বলবো গো। সব ছেলেরা চলে আসলেন, আব্দুল মুত্তালিবের সামনে এসে দাঁড়িয়ে গেল সন্ধ্যাবেলায়। আব্দুল মুত্তালিব বলেন, বাবা, বেশ কিছুদিন হয়ে গেল সফরে যাওয়া হয়নি, আমি চাচ্ছিলাম যে তোমরা যদি একটু সফরে যেতে ভালো হতো। আব্দুল মুত্তালিবের কথা শুনে সবাই রাজি হয়ে গেল। এ মায়েরা, আমার নবীর মা হযরতে মা আমেনার সঙ্গে আব্দুল্লাহর মাত্র কয়েকটা দিন বিয়ের হয়েছিল। হঠাৎ করে দেখা গেল আব্দুল মুত্তালিবের পারমিশন হয়ে গেল, মুলকে শাম যেতে হবে সফরে। এ বাবারা, অনেক লম্বা এর মধ্যে অনেক ঘটনা রয়ে আছে, সব ছেড়ে শর্টে একটু বোঝাই বাবা। আব্দুল মুত্তালিব সেই সময় বলেছিলেন, ও আমার কলেজার টুকরা সন্তানেরা গো, তোমরা সবাই যাবে কি যাবে না বলো? এক বাক্যে সবাই বলেছিলেন, আব্বা আপনার যখন পারমিশন আছে আমরা সবাই যেতে রাজি আছি। এ বাবাজিরা, আব্দুল্লাহ রাত্রিবেলায় শুয়ে আছে, সকালবেলায় ঘুম ভেঙে গেল। মা আমেনা যেন আব্দুল্লাহর কাছে দাঁড়িয়ে গিয়ে বলছেন, স্বামী গো, একটা আমি স্বপ্ন দেখেছি গো স্বামী। কি স্বপ্ন দেখেছো তুমি? ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, রাত্রিবেলায় আমি স্বপ্ন যোগে দেখেছি আমি আর আপনি দুইজনা মিলে চলে গিয়েছি জঙ্গলে। গিয়ে হঠাৎ করে দেখলাম জঙ্গলের ধারে একটা বড় সমুদ্র নদী পাওয়া গেল। ওই নদীর পানিটা এত সাদা, এত সাদা, যেই পানিটা আমি আপনি দুইজন মিলে পান করলাম। আর হঠাৎ করে দেখতে পেলাম একটা বাঘ এসে আমাদেরকে তাড়া করেছে। আপনাকে ধরার জন্য বাঘটা ছুটে যায়, আপনি জীবন বাঁচানোর জন্য দৌড়ে যাচ্ছেন, কিন্তু বাঘের হাত থেকে বাঁচা গেল না। মা আমেনার এই কথা শুনে আব্দুল্লাহ বলেছিলেন, বিবি রে, বুকের মধ্যে জড়িয়ে নিলেন, বলেন, ও আমার বিবি, এই স্বপ্নটা যদি সত্যিকারী হয়ে যায় তাহলে আমার মন বলে আমি হয়তো আর বেশি দিন বাঁচতে পারবো না। মা আমেনা বলেছিলেন, ওগো স্বামী, যা বলেছেন এমনি কথা আর বলো না তুমি, কারণ আমার কেউ নাই, আমি সব ছেড়ে চলে এসেছি মদিনা থেকে। আজ আপনি হচ্ছেন একটাই আমার সাহারা। এমনি যদি আপনি কথা বলেন আমি কাকে নিয়ে থাকবো মক্কাতে? হযরতে আব্দুল্লাহ বলতে লাগলেন, বিবি রে, তোমার সব জানা আছে, আব্বা গত রাত্রিতে এলান করেছে যে আমাদেরকে চলে যেতে হবে মুলকে শামে, তোমার কোনো কি আপত্তি আছে? মা আমেনা বলেছিলেন, আব্বার যদি পারমিশন থাকে আমরা কেনই বা আপত্তি করব। মা আমেনা সেই সময় আমেনাকে বুঝায়, বিবি রে, ও আমার জীবন সঙ্গিনী, আমি তো চলে যাব, চলে যাব, তোমার একটা কথা বলে যাই, আমি জানি না আমি আর আসতে পাবো কিনা, তারও নাই কোনো ঠিকানা, আমি আসতে পাবো কিনা তাও আমার নাই জানা। তবে বিবি রে, তোমারে বলে যাই একটা কথা, মনোযোগ সহকারে শুনবে। মা আমেনা বলেন, কি বলবেন স্বামী বলেন। বলে, বিবি রে, যে আমাদের কপালের মধ্যে যে একটা লাইট জ্যোতি জ্বলত, যেই লাইটটা দেখে সারা মক্কার মানুষ পাগল পারা হয়েছিল, আজকে সেই মক্কার মানুষেরা আমার দিকে তাকায়, কিন্তু ওই লাইট না দেখতে পেয়ে, ওই লাইটটা না দেখার কারণে সব মুখ ফিরিয়ে নেয়। বিবি, আজ আমি তোমার একটা কথা বলি, মন দিয়ে শুনো। মা আমেনা বলেন, বলেন স্বামী কি বলবেন? বলে, বিবি রে, আমি জানি না আমার নসিবে কি আছে, তবে তুমি মনে রাখবে তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, যেই থাক না কেন, যে আসুক না কেন, তাকে বড় আদর যত্ন করে রাখবে। দুনিয়ায় আসবে তাকে তুমি আমার কথা সব বলবে, তাকে বড় আদর যত্ন করে বড় করবে, দিনের রাস্তায় তাকে চলাবে। মা আমেনাকে আমি সমস্ত দায় দায়িত্ব দিয়ে মা আমেনা বলছেন, স্বামী গো, ওগো স্বামী, কেন এমনি করে কথা বলছেন আপনি? কোনদিন তো এমনি বলেননি, আজকে হঠাৎ করে কেন? বলে, জানি না, জানি না কেন আমি এই কথা বলি তোমারে, তবে সত্যি এটা আমি তোমারে বলে যাই, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি এই আমার কলেজার টুকরা সন্তান যারে তোমার গর্ভে রেখে গেলাম, তারে আদর যত্ন করে তুমি বড় করবে। মা আমেনাকে বলে, আব্বার কাছে সকাল বেলায় যাচ্ছেন পারমিশন নিতে, বলে আব্বা, ওগো আব্বা, এসেছি আপনার কাছে একটু পারমিশন নিতে, আমার 10 9 ভাই সবাই বেরিয়ে গেল, আব্বা গো, তাই এসেছি একটু আপনার কাছে আমি পারমিশন নিতে, একটু যাওয়ার পারমিশন দিয়ে দে।
হযরতে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর দিকে যেমনি লক্ষ্য করেছে, যেমনি নজর পড়েছে, আমার মায়ার নবী দয়ার নবীর দাদুর চোখ দিয়ে টস টস করে পানি, শুধু কান্না পানি চোখ দিয়ে বয়ে যায়। আমার নবীর বাবা আব্দুল্লাহ বলতে লাগলেন, আব্বা গো, আপনার চোখে কেন পানি, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে আপনার, বলেন না আপনি। আব্দুল মুত্তালিব বলেছিলেন, বেটা আমার 10টি সন্তান, তার মধ্যে থেকে 9টি ছেলে আমারে চলে গেল, আমার কাছে কেউ পারমিশনও নিতে আসলো না, তুমি শেষ মুহূর্তে আমার কাছে এসে পারমিশন নিতে এসেছ, তাই আমার মন বলে, আমার মনে বড় ভয় হয় বেটারে, হয়তো তুমি আমারে ফাঁকি দিয়ে দিবে, তুমি হয়তো চলে যাবে, হয়তো আর ফেরত আসবে কিনা আমার জানা নাই। আব্দুল্লাহ বলেছিলেন, আব্বা।